নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে Theory of inference in Naya, ঠিক আছে। এই যে সিলেবাসটি রয়েছে অর্থাৎ GE 3 philosophy GE 3 অর্থাৎ থার্ড সেমিস্টারের, ঠিক আছে, থার্ড সেমিস্টারের যে জেনারিক পেপার থাকে GE 3, সেই পেপারের সেকেন্ড ভিডিও। এর আগের একটি ভিডিওতে আমি 10 নম্বরে বেশ কিছু প্রশ্ন আলোচনা করে দিয়েছিলাম। আজকের ভিডিওতেও আমি 10 নম্বরের প্রশ্ন, অর্থাৎ এটা পার্ট 2 ভিডিও, এটাতেও আমি 10 নম্বরের প্রশ্ন কিছু আলোচনা করে দেবো এবং পার্ট 3 এবং পার্ট 4-এ 5 নম্বরের প্রশ্ন আলোচনা করব। তো যারা আগের ভিডিওটা দেখোনি তাদেরকে বলবো প্লেলিস্ট চেক করে নিও বিদ্যাসাগর ইউনিভার্সিটির, ওখানে তোমরা পেয়ে যাবে। এবং যারা আগের ভিডিওটা দেখেছো ওই প্রশ্নগুলি যেগুলি দেখেছো তার সঙ্গে আমি এই পার্ট 2 ভিডিওতে বেশি প্রশ্ন আলোচনা করব না, ঠিক আছে, খুব কম প্রশ্নই আলোচনা করব, ঠিক আছে। পার্ট 2 ভিডিও 10 মার্কসের, সেই প্রশ্নগুলি কম হলেও এগুলি খুবই বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য বলবো ভিডিওটা মন দিয়ে দেখো। তো প্রথম প্রশ্ন যেটা আসছি সেটা হচ্ছে ব্যাপ্তি কি, ব্যাপ্তি সম্বন্ধ কীভাবে প্রতিষ্ঠা করা যায়, ন্যায় মতানুসারে ব্যাখ্যা করো। অথবা ব্যাপ্তিগ্রহ বা ব্যাপ্তি নির্ণয়ের উপায় বা ব্যাপ্তি প্রতিষ্ঠা কীভাবে হয় তা উদাহরণসহ ব্যাখ্যা করো। ন্যায় দর্শন থেকে প্রশ্ন হবে আর ব্যাপ্তি থেকে প্রশ্ন থাকবে না, এটা কখনো হতে পারে না। সেই জন্য ব্যাপ্তি অংশটা খুবই ইম্পর্টেন্ট, সেই জন্য আমি বলবো ব্যাপ্তি থেকে এই প্রশ্নটি মাস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন একটি, এবং এই প্রশ্নটি অবশ্যই করে যেও, ক্লিয়ার? আর এই চ্যাপ্টার থেকে বা এই পেপার থেকে আমি ম্যাক্সিমাম বড় প্রশ্ন আগের চ্যাপ্টারে আলোচনা করে দিয়েছি, অর্থাৎ আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আজকে আমি খুব কম প্রশ্নই আলোচনা করব বলেছি, তার মধ্যে এটা একটা খুব এতটাই ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা আমি আগের ভিডিওতে দেবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম না, তোমরা কিছুদিন পড়ো আগে, তারপরে আমি আরও কিছু প্রশ্ন দেবো। আর এরপরে আরেকটি প্রশ্ন রয়েছে যেটি হচ্ছে ব্যাপ্তি কাকে বলে, নৈয়ায়িকগণ কিভাবে ব্যাপ্তি প্রমাণের উল্লেখ করেছেন, এই প্রসঙ্গে ভারতীয় দার্শনিকদের মতামতগুলি বা মতভেদগুলি আলোচনা করো। অর্থাৎ ব্যাপ্তি কাকে বলে আগের প্রশ্নই তোমরা করে নিয়েছো, অতএব পেয়ে যাবে। নৈয়ায়িকগণ কিভাবে ব্যাপ্তি প্রমাণ করেন এই প্রসঙ্গে ভারতীয় দার্শনিকদের যে মতভেদ রয়েছে সেই মতভেদগুলি আলোচনা করো। প্রশ্নের উত্তরগুলো খুব কাছাকাছি হলেও উত্তর কিন্তু কিছুটা হলেও আলাদা, সেই জন্য আমি বলবো ভালো করে দুটো প্রশ্নই ব্যাপ্তি থেকে আমি দুটো প্রশ্নই মাত্র দিলাম, দুটো প্রশ্নই কিন্তু অবশ্যই করে যাব, ক্লিয়ার? এরপরে আসছি, এরপরে আর অবশ্য প্রশ্ন নয়, এই দুটো প্রশ্নই আমি দিয়েছি এই পেপার থেকে। এরপরে আমি থার্ড ভিডিওতে দেবো এই পেপারে, অর্থাৎ জেনারিক ফিলোসফি পেপারেরই Theory of inference in Naya, সেখান থেকে আমি কিছু 5 মার্কসের কোশ্চেন দেবো। সেই কোশ্চেনগুলোর জন্য অবশ্যই দেখতে হলে তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলেই নোটিফিকেশান পেয়ে যাবে। আর ভিডিওটাই অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করে দিলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আপাতত এই সংক্ষিপ্ত ভিডিওটা আমি এখানে শেষ করলাম।